আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে খুবই মজার একটা নাস্তা রেসিপি শেয়ার করব। বাসায় রান্না করা এক টুকরা চিকেন থাকলেই এই নাস্তাটা আপনারা তৈরি করে খেতে পারবেন। খেতে অসম্ভব মজা হয় আর তৈরি করাটাও খুবই সহজ। এটা অনেকটাই মোগলাই পরোটার মতোই লাগে খেতে। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিই। প্রথমেই একটা বলে আমি নিয়ে নিচ্ছি আটা। আজকে আমি এই নাস্তাটা আটা দিয়ে তৈরি করব। তো এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়েছি, স্বাদ মতো লবণ আর দুই টেবিল চামচের মতো রান্নার তেল দিয়ে তারপর খুব ভালো করে আটার সাথে মিশিয়ে নিব। তারপর নর্মাল পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। তো ডোটা হয়ে গেছে। এখন এই ডোয়ের উপরে আমি একটু তেল মেখে তারপর দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আর এদিকে আমি নাস্তার জন্য ভিতরের পুরটা তৈরি করব। তো এখানে কাঁচামরিচ কুচি করে নিয়েছি, পেঁয়াজ কুচি, তারপর ধনে পাতা কুচি নিয়েছি। তো এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপর সব কিছু একসাথে ভালো করে হাতে একদম কচলে নেব। তো এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি, এটা এক পাশে রেখে দিব। আরেকটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি দুইটা ডিম। তো ডিমের মধ্যেও হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি। তারপর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। তো ডিমটা ফেটানো হয়ে গেছে। আর এখানে একটা বাটিতে আমি নিয়েছি চিকেন। এটা রান্না করা চিকেন, আমি ঝুরি ঝুরি করে ভেঙে নিয়েছি। তো এগুলো এক পাশে রেখে দিচ্ছি। আর আমি যে ডোটা রেস্টে রেখেছিলাম সে ডোটা কিন্তু এখন অনেকটাই সফট হয়েছে। তো আবারও একটু মথে নিচ্ছি। তারপর এখান থেকে আমি অল্প করে নিয়ে নিচ্ছি ডো রুটি তৈরি করার জন্য। তো এটার উপরে আমি কিছু আটা ছিটিয়ে তারপর রুটিটা বেলে নেব। আমরা নর্মাল রুটি যেমন খাই পাতলা, ঠিক ওইভাবেই আমি পাতলা করে নিব। মানে খুব বেশি পাতলাও হবে না, আবার একদম ভারীও হবে না। এটা ঠিক এরকম হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন এই রুটির উপরে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ কুচির যে মিশ্রণটা সেটা। তারপর দিয়ে দিচ্ছি চিকেন। এখন দিয়ে দিব ডিমের মিশ্রণ।
এখন চারপাশে আমি ডিমটা একটু ভালো করে লাগিয়ে নিচ্ছি যাতে এটা খুলে না আসে। আমি এটার উপরে যখন আরেকটা রুটি দিব তখন যেন খুব ভালো করে আটকে যায়। তো আমি এখান থেকে ডিম দিয়ে চারপাশে একটু ছড়িয়ে দিলাম। তারপরে এটা চেপে চেপে এভাবে লাগিয়ে দিতে হবে আরেকটা রুটি এর উপরে দিয়ে। এটা খেতে মোগলাই পরোটার মতোই টেস্ট, তবে একটু ভিন্ন রকমভাবে আমি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন আর এটা খুলে আসবে না তেলে দেওয়ার পর। তো আমি এটা ভাজার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তো এখন আমি এটা তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা যখন গরম হয়ে আসবে তখনই এই মোগলাইটা ছেড়ে দিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম রেখে এই মোগলাইটা ভেজে নিব। তো একটু সাবধানে আমি উল্টে দিচ্ছি, কারণ এ পর্যায়ে একটু সাবধানে এটা উল্টাতে হবে। আর দেখুন এটা খুব সুন্দরভাবে ফুলে উঠছে। তো এভাবে উল্টে পাল্টে আমি পরোটাটা একটু লাল লাল করে ভেজে নিব। ওপরটা যখন একটু মুচমুচে হবে তখন আমি এটা নামিয়ে নিব। তো এটা হয়ে গেছে, তেলটা ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। এখন আমি আপনাদেরকে একটা ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি এটার ভিতরটা দেখতে কেমন হয়েছে। আর এই পরোটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছে। আপনারা চাইলে এটা বাসায় ট্রাই করতে পারেন, খুবই ভালো লাগে। তাছাড়া বাচ্চাদের টিফিনেও ঝটপট তৈরি করে দিয়ে দিতে পারবেন, বাচ্চারা খুবই পছন্দ করে খাবে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে
আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।